কাজে মানুষের পাশে দাঁড়ায়, ঠিক সেরকম কিছু বিশিষ্ট ব্যক্তিত্ব আজকের হাটগাছি গ্রাম পঞ্চায়েতের আমন্ত্রণে তারা এখানে উপস্থিত হয়েছে। তো আমরা এই মূল্যবান অনুষ্ঠান আমরা আমাদের টোটাল পঞ্চায়েত সদস্য সদস্যা মিলে আমরা আলোচনার মাধ্যমে আমরা এই প্রোগ্রামটা নিয়েছি এবং সঙ্গে সঙ্গে আমি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যাদেরকে ইনভাইট করেছি তারা সবাই এসেছে। আমরা খুবই খুশি। আমরা এবার অনুষ্ঠান শুরু করব। আমি প্রথমে আমাদের যারা বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন তাদেরকে আমরা উত্তরীয় করিয়ে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা তাদেরকে সংবর্ধিত করব। তারপরে আমরা আলোচনার মূল বিষয়ের উপরে আমরা আলোচনায় আসব। তো যারা ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক আছেন আপনারা এসে আসন গ্রহণ করুন। প্রথমে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের দিদি অঞ্জনা সেন, তিনি বর্তমান স্বাস্থ্যের সুপারভাইজার। দিদি আমাদের এলাকায় দীর্ঘদিন ধরে কাজ করে চলেছেন, আমার সঙ্গে দীর্ঘদিনের পরিচয় এবং আমাদের এলাকারই মেয়ে, সেজন্য দিদির কাজের উপরেও আমরা সবাই খুশি। প্রথমে আমরা দিদিকে দিয়ে শুরু করব। আমি শিবানী দিকে একটু উঠে আসতে বলছি, মাম্পি উঠে আসো। তো প্রথমে আমরা আমাদের সকলের প্রিয় দিদি অঞ্জনা সেন মহোদয়াকে উত্তরীয় করিয়ে সংগঠিত করছেন আমাদের শিবানী পাল, সেলফ হেল্প গ্রুপের সংঘ নেত্রী, বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকে। উত্তরীয় করিয়ে সংবর্ধিত করছেন, সবাই একটু করতালি দিয়ে অভিবাদন জানান। এবারে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের আইসিডিএস এর সুপারভাইজার, নতুন এসছেন, বছরখানি বছরখানি এসছেন, যথেষ্ট দক্ষতার সঙ্গে আমাদের এলাকার আইসিডিএস সেন্টারগুলো লক্ষ্য নজর রেখেছেন এবং আইসিডিএস কর্মী যারা আছেন তাদের সঙ্গে সমন্বয় রেখে কাজ করে চলেছে। দুর্গা বিশ্বাস মহোদয়াকে সংবর্ধিত করছেন মাম্পি মণ্ডল। সবাই একটু করতালি দিয়ে অভিবাদন জানাবেন। এবারে সংবর্ধিত করবেন আমাদের এলাকারই মেয়ে, আমাদের সিএইচএ রেবতী প্রামাণিক, আমাদের সকলের পরিচিত আমাদের শিবানী পাল সংবর্ধিত করছে। সবাই একটু করতালি দিয়ে অভিবাদন জানাবেন। রেহেনা উঠে আসে। এবারে আমাদের তনুশ্রী কোটাল এইচ এফ, ওনাকে সংবর্ধিত করছেন আমাদের রেহেনা খাতুন। সবাই একটু করতালি দিয়ে অভিবাদন জানাবেন। এবারে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের তৃপ্তি সাহা সিএইচও, শিবানী পাল সংবর্ধিত করছেন উত্তরীয় কর্মী। সবাই করতালি দিয়ে অভিবাদন জানাবেন। পুষ্পিতা, ধন্যবাদ। এবারে আমাদের গ্রাম পঞ্চায়েত আমাদের নির্বাচিত সদস্য সদস্য যারা আছেন তাদেরকে আমরা সংবর্ধিত করব। আমাদের গৌরী মাইতি প্রধান, আমাদের দুই দুইবারে নির্বাচিত সদস্য বাঁশপাড়া থেকে এবং আইসিডিএস কর্মীও বটে, তাকে সংবর্ধিত করছেন আমাদের সান্ত্বনা দাস। সবাই করতালি দিয়ে একটু অভিবাদন জানাবেন। এবারে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের আমাদের প্রধানের প্রতিনিধি সঞ্জয় পাত্র, তাকে সংবর্ধিত করছেন আমাদের স্বপন দাস। করতালি দেবেন সবাই। এবারে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের জ্যোতির্ময় দাস, এগারো নম্বর উত্তর নলকড়া থেকে নির্বাচিত পঞ্চায়েত সদস্য। জ্যোতির্ময়কে সংবর্ধিত করছেন আমাদের তপদেব মণ্ডল।
এবারে আমাদের মধ্যে বিশিষ্ট সমাজসেবী আমাদের বিমান সর্দার মহাশয় উপস্থিত হয়েছেন। বিমান সর্দার মহাশয়কে সংবর্ধিত করছেন আমাদের গোপাল পাল। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের কান্ত কুমার বিষয়। কান্ত কুমার বিষয় মহাশয়কে সংবর্ধিত করছেন তপদেব মণ্ডল। এবারে আমাদের মধ্যে সুশান্ত প্রধান উপস্থিত হয়েছেন। উনি সর্বক্ষণ আমাদের সঙ্গে থাকেন। প্রধান মানে উনি লাইফ টাইম প্রধান, প্রতিটি ওনার প্রধান, সর্বক্ষণ আমাদের সঙ্গে থাকেন। সুশান্ত তাকে সংগঠিত করছেন আমাদের সনদ পাত্র, আমাদের পঞ্চায়েতের কর্মী সনদ পাত্র মহাশয়। এবারে আমাদের মধ্যে বিশেষ সমাজসেবী লিয়াকাত আলী মোল্লা মহাশয় উপস্থিত হয়েছেন। তাকে সংবর্ধিত করছেন আমাদের স্বপন দাস। আমাদের রাজবাড়ী পূর্বপাড়া থেকে নির্বাচিত ইউসুফ আলী গাজী, তাকে সংবর্ধিত করছেন আমাদের তপদেব মণ্ডল। আমাদের রাজবাড়ী দক্ষিণ পাড়া থেকে নির্বাচিত আমার বোন মৌসুমী মণ্ডল, তাকে সংবর্ধিত করছেন শিবানী পাল।
ঘরে ঘরে হয়ে যাচ্ছে, ঘরে ঘরে হয়ে যাচ্ছে।
সংবর্ধিত করছেন মৌসুমী মণ্ডল। আমাদের কানমারি থেকে নির্বাচিত আমার বোন খঞ্জলি সর্দার, তাকে সংবর্ধিত করছেন আমাদের মেনকা দাস। মেনকা আমাদের ভিআরপি কর্মী, খুব ভালো কাজ করে দায়িত্ব নিয়ে। আমাদের সোমা মান্নাগিরি রাজবাড়ী উত্তরপাড়া থেকে নির্বাচিত আমাদের শিবানী দি, তাকে সংবর্ধিত করছে। সবাই একটু করতালি দেবেন। আমাদের শিবানী দি, আমাদের দীপাদি কর আমাদের বাসপাড়া সাত নম্বর থেকে নির্বাচিত, হাটগাছি সাত নম্বর থেকে পঞ্চায়েত সদস্য, তাকে সংবর্ধিত করলেন। এবং আমাদের হাটগাছি থেকে নির্বাচিত সুজাতা মাইতি, তাকে সংবর্ধিত করছেন শিবানী পাল।
ধন্যবাদ। এবারে আমাদের সর্বক্ষণ আমার সঙ্গে যারা সময় দেয়, বিশেষ করে আমার তপদেব ভাইকে আমি সর্বক্ষণ পাই এবং রাজবাড়ি দীর্ঘদিন ধরে বারোয়ারি কমিটির সম্পাদক এবং বর্তমান তপদেব মণ্ডলেরই উদ্যোগে রাজবাড়ি বারোয়ারি দুর্গোৎসব কমিটি বেশ কয়েক বছর ধরে খুব সুন্দরভাবে ওখানে দুর্গোৎসব পালন করছেন এবং তপদেব ভাইয়ের প্রচেষ্টায় রাজবাড়ি দুর্গ মানে দুর্গোৎসব কমিটি সুন্দরভাবে পরিচালিত হয় এবং বারোয়ারি কমিটির অনেক উন্নয়ন তার একান্ত ঐকান্তিক চেষ্টায় হয়েছে। হাটগাছি গ্রাম পঞ্চায়েত বহু কাজ করেছেন সেখানে, তো তাকে সংবর্ধনা না করলে কীরকম একটা খামতি থেকে যায়, সেই জন্য তাকে সংবর্ধিত করছেন জ্যোতির্ময় দাস, আমাদের পঞ্চায়েত সদস্য জ্যোতির্ময় দাস। সবাই করতালি।
এবারে আমাদের হাটগাছি গ্রাম পঞ্চায়েতের বর্ষিয়ান নেতা ভাই বিমান সর্দার সংবর্ধনা করছেন আমাদের অঞ্চল হাটগাছি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা আমাদের অভিভাবক এবং উপপ্রধান, হাটগাছি অঞ্চল উপপ্রধান সম্মানীয় আব্দুল কাদের মোল্লা মহাশয়কে সংবর্ধিত করছেন উত্তরীয় পরিয়ে আমাদের বিশিষ্ট সমাজসেবী বিমান সর্দার মহাশয়।
ধন্যবাদ। আমরা এবারে আমরা মূল অনুষ্ঠানে আমরা চলে আসছি। আমি আমার দিদি ভাইরা, আমার ছোট ছোট বোনেরা যারা এখানে এসছে, বিভিন্ন দপ্তরে তারা কাজ করে এবং আমাদের মেম্বাররা এখানে উপস্থিত আছেন, আমার আশা কর্মী, আমার আইসিডিএস কর্মী, আমার ভিআরপি যারা এসছেন, আমার বিভিন্ন সংসদ থেকে যারা সমাজসেবার কাজে যুক্ত থাকেন সারাক্ষণ তারা এখানে এসছেন, আমি তাদেরকে সবাইকে হাটগাছি গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি মূলত এই অনুষ্ঠানটা আমরা গ্রাম পঞ্চায়েত কেন নিয়েছি, প্রথমে আমি তার উপরে ভূমিকাটা রাখছি, তারপরে কেন আমরা এইসবগুলো করতে চাচ্ছি, আমাদের মূল এজেন্ডা যেটা, তার যে ক্ষতিকারক যে দিকগুলো আছে আমরা যদি বাল্য বিবাহ আমরা রোধ করতে না পারি, আমরা যদি নারী পাচার প্রতিরোধ না করতে পারি, আমরা যদি নারী শিক্ষার প্রসার না ঘটাতে পারি, তাহলে সমাজে এবং যারা বিশেষ করে বাল্য বিবাহ হচ্ছে তাদের শারীরিক এফেক্ট কি পড়তে পারে, পরবর্তী সময়ে আমাদের প্রজন্মগুলো কোন জায়গায় গিয়ে দাঁড়াতে পারে, স্বাস্থ্যসম্মত বিভিন্ন ক্ষতির দিক আছে, সে বিষয়গুলো দিদি ভাইরা আপনাদের কাছে তুলে ধরবে। আমি কেন এই ধরনের প্রতিনিধিদের বেছে নিলাম আমরা গ্রাম পঞ্চায়েত? কারণ আমরা একেবারে স্বাস্থ্যের উপরে আমাদের আশাকর্মীরা প্রতিনিয়ত অক্লান্ত পরিশ্রম করে চলেছে। তারা প্রতিনিয়ত পাড়ায় মায়েদের খোঁজ খবর নেন, বিশেষ করে যারা গর্ভবতী মারা আছেন তাদের স্বাস্থ্যের খোঁজ খবর তারা প্রতিনিয়ত রাখেন। তাহলে তাদের সঙ্গে মায়েদের সঙ্গে একটা সংযোগ আছে, কাজের মাধ্যমে একটা সংযোগ আছে। আমার আইসিডিএস কর্মী যারা আছেন তারা সেন্টার করেন, এই সেন্টার থেকে গর্ভবতী মায়েরা তারা খাবার পায়। তাদের এই আইসিডিএস কর্মীদের সঙ্গেও একটা সংযোগ আছে আইসিডিএস কর্মীদের, এবং সেলফ হেল্প গ্রুপ আছে, তারা বিভিন্ন সময় সেলফ হেল্প গ্রুপের মায়েদের নিয়ে মিটিং করে, কারণ ওই গ্রুপটা মহিলাদের নিয়ে। তাহলে তারাও আজকের এই মিটিং এর তাৎপর্যপূর্ণ, তারাও সেলফ হেল্প গ্রুপের মিটিং এ যদি সেই বিষয়গুলো আলোচনা করে, তাহলে সমস্ত দিক থেকে আমরা গ্রাম পঞ্চায়েত প্রতিনিধিরা তো আমরা আছি, আপনারা যারা সমাজসেবামূলক কাজে প্রতিনিয়ত নিয়োজিত আছেন আপনারা, সর্বদিক থেকে যদি আমরা বিশেষ করে বাল্য বিবাহটা এখন খুব বেড়ে গেছে, খুব বেড়ে গেছে বাল্য বিবাহটা, আমরা এইটাকে বিভিন্ন কর্নার দিয়ে এটাকে আমরা আটকাতে চাইছি, যাতে আমরা মানুষকে সচেতন করি। আমার আইসিডিএস দিদিরা সচেতন করলো, আমার আশা দিদিরা সচেতন করলো, দিদি ভাইরা তারাও সচেতন করলো, আমরা বিভিন্ন রকম ভাবে সচেতন করলাম। তারপরেও আমরা যারা জনপ্রতিনিধি, আমরা কোথাও একটা আমাদের দুর্বলতা আছে, যেহেতু আমাদের মানুষ নিয়ে রাজনীতি, কেউ একটা সিদ্ধান্ত নিল আমরা কড়াভাবে তাকে বলতে পারি না, তার কারণ ও তাহলে আমার বিরুদ্ধে চলে যাবে। তুমি ষোলো বছরের মেয়েকে বিয়ে দিও না, তুমি যদি দাও আমি কিন্তু পুলিশকে জানাবো, ঠিক আছে ভোটের সময় এসো তোমাকে দেখে নেবো, তুমি আসবে না। গল্পটা এরকমই হয়।
যার জন্য আমরা চাই যে পুলিশই তাড়া খেয়ে আসুন, আইসিডিএস দিদি ভাইরা তারাও তাদের প্রেশার রাখুন যে আমরা এই ধরনের গর্ভবতী মা যারা হবে তাদেরকে আমরা খাবার দেব না, এই অর্ডার আমাদের নেই। আঠারো বছরের নিচে কোনো মেয়ে বিয়ে হয়ে গর্ভবতী হয়ে বললে আমরা খাবার দেবো না। আবার আমার আশাকর্মী যারা আছে তাদের দিক থেকে একটা চাপ, তারা যদি বলে যে যারা বাল্য বিবাহ হচ্ছে তাদের আমরা জননী সুরক্ষার কার্ড করার কোনো সহযোগিতা করব না। আমার দিদি আছেন, তিনিও বলবেন গর্ভবতী মায়েদের কোনো পরিষেবা হবে না। আমরা বলবো আমরা কোনো সার্টিফিকেট দিতে পারবো না। আমার সেলফ হেল্প গ্রুপরা মিটিং করে বলবে ওখানে মিটিং হয়েছিল পঞ্চায়েতে, এই এই এডুকেশন এডুকেশনের মানুষরা ছিল, তারা পরিষ্কার বলেছে তারা কিন্তু এই এই হবে না। তাহলে সেলফ হেল্প গ্রুপে যারা আছে তারা যদি মায়েদের নিয়ে মিটিং করে তারা সেখানে বলে মাসে মাসে, প্রতিদিন না হলেও মাসে মাসে আইসিডিএস এ মিটিং হয়, সেখানেও মায়েদের নিয়ে সচেতন বাড়ানোর জন্য কথা বলা যেতে পারে, এই সম্পর্কে পাঁচ মিনিট কথা বলা যেতে পারে। তাহলে সব দিক থেকে যখন একটা মানুষের উপরে চাপ তৈরি হবে তখন কিন্তু মানুষ এই জায়গা থেকে পিছবে। যার জন্য আমরা সমস্ত দিক থেকে এই বিষয়টা নিয়ে এমন ভাবে আমরা এগোতে চাইছি যেন কারোর কাছে গেলে আশাকর্মী বলেছেন এই হবে না, মেম্বারের কাছে জানালো, প্রধানের কাছে জানালো, তো ঠিকই বলেছে, এটা তো আইন, আমাদেরও চাপ আছে। আইসিডিএস কর্মীরা এই বলেছে, আমরা বলবো তো ঠিকই বলেছে, তো অর্ডার আছে, এটা আইন, আমরা কিছু করার নেই আমাদের। তাহলে সমস্ত দিক থেকে আমাদের কথা যদি, আমাদের ভাষা যদি একই হয়, বাল্য বিবাহ হবে না, হলে আমরা সমর্থন করব না, আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব। এই ভাষাটা যদি আমাদের সকলের মুখ থেকে এক বাক্যে বেরোয় তাহলে কিন্তু এটা আটকানো সম্ভব। তো এই বিষয়ের উপরে আমি ভূমিকাটা রাখলাম, যে জন্য আজকের আমাদের মূল অনুষ্ঠান এবং নারী শিক্ষার প্রসার কিভাবে ঘটানো যায়, কি কি উদ্যোগ নিলে হয়, আমরা এই বিষয়গুলোর উপরে মূলত আমাদের আজকের আলোচনা। আমি এবারে দিদিদের মূল্যবান বক্তব্যে আমরা আসবো, যাতে আমাদের সকলের সচেতন বাড়ে এবং সঙ্গে সঙ্গে বাল্য বিবাহ হলে চোদ্দ বছর পনেরো বছর বয়সের মেয়েরা তারা বিয়ে হওয়ার পরে যদি ষোলো বছর সতেরো বছর বয়সে গিয়ে মানে গর্ভবতী হয়ে পড়ে, তাদের শারীরিক কি ক্ষতি আছে, এই দিকগুলো যদি আমার দিদিরা একটু সবাই আলোচনা করেন, সবাই জানতে পারবেন এবং সবাই সেগুলো মানুষকে বোঝাতে পারবেন। তো এই বিষয়ের উপরে আমি প্রথমে আমাদের নিচের দিক থেকে আসি, আমাদের পুষ্পিতা সর্দার সিএইচও আমার বোনকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য এই বিষয়ের উপরে আমি অনুরোধ করছি। ঠিক আপনারা যখন মিটিং করেন ওরকম ভাবে বললে হবে, খুব যে একবার ভালো বলতে হবে মানে ইয়ে তারা আপনারা এর কোন কোন দিকগুলো ভালো, কোন দিকগুলো খারাপ, এর উপরে একটু বক্তব্য রাখেন। যাবে অনলাইন ঘরটা কোন দিকে? হ্যাঁ যাবে।
হ্যালো, নমস্কার। আমি পুষ্পিতা সর্দার, হাটগাছি তেরো নাম্বার সেন্টারের সিএইচও দিদিমণি। তো আজকে এখানে উপস্থিত সবাইকে আমার শুভেচ্ছা, অভিনন্দন। এখানে আমাদের একটা সম্মানের সাথে ডাকা হয়েছে এবং আমি যে দিকগুলো বলবো সেগুলো হচ্ছে, আমরা ওই সেন্টারে সিএইচও, তো সেখানে আমাদের অনেক কাজই থাকে। তো আমরা মেন যেগুলো দেখি সেগুলো হচ্ছে তিরিশ বছরের উপরে যে সমস্ত পেশেন্টগুলো থাকে তাদের সুগার, প্রেশার এইগুলো হচ্ছে আমরা দেখি। এছাড়াও হচ্ছে যে যে সমস্ত পেশেন্টগুলো আছে এই সুগার প্রেশারের না মানে ট্রিটমেন্টের না কারণের জন্য অনেকে মারা যাচ্ছে, স্ট্রোক হচ্ছে, হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা টেলিমেডিসিনের মাধ্যমে আমরা ট্রিটমেন্টটা করি। তো টেলিমেডিসিন হচ্ছে এমন একটা মাধ্যম যেখানে ডাক্তারদের সাথে আমাদের ডিরেক্ট কথা হয় ফোনে। তো পেশেন্ট থাকলে সেখানে আমরা তার অসুবিধা সুবিধা যেগুলো বলে, তো সেই মাধ্যমে আমরা সেই কেসগুলো ডাক্তারদের মাধ্যমে পরামর্শ নিয়ে সেটাকে আমরা মানে সলভ করার চেষ্টা করি। এছাড়াও সেন্টারে যে সমস্ত মায়েরা আছে এবং যে আমরা গর্ভবতী মায়েদের ক্ষেত্রে বলছি, তাদের যে মানে হাই রিস্ক যেগুলো, যাদের প্রেশার, সুগার এবং মায়েদের কিন্তু এই সমস্ত ক্ষেত্রে অনেক কিছু দেখা যায়। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা আশা দিদিমণি, আমি আমার সেন্টারে আমি সিএইচও, আমার ফার্স্ট এনএম দিদি, আমার আশা দিদি, তারা সবাই আছে এবং তাদের সহযোগিতায় আমরা এই সমস্তগুলো করছি। তো প্রথমেই বলবো, প্রথমেই আমাদের আটকাতে হবে টিনেজ মানে ম্যারেজ, যে অল্প বয়সী মায়েদের মানে মেয়েদের যে বিয়ে দিচ্ছে, এটা বাবা মাও কিন্তু অনেক ক্ষেত্রে দায়ী। হ্যাঁ, শুধু ছেলে মেয়েদের দায়ী করলে হবে না। তা বাবা মারা অনেক কারণে আর্থিক দিক দিয়ে সমস্যার কারণে অনেক মেয়েদের বিয়ে দিচ্ছে, সেটা করবেন না। তাকে মানে পড়াতে হবে, মিনিমাম একটা বয়স, একুশ বছর বয়স হবে, তারপরে কিন্তু মেয়েদের মানে বাচ্চা নিতে হবে। বিয়েটা হয়তো কুড়ি বছর পরে করলো, হ্যাঁ, কিন্তু বাচ্চা কাচ্চা নিতে হবে কিন্তু একুশ বছর বয়সের পরে। তো সেক্ষেত্রে আমাদের নজর রাখতে হবে এবং আমাদেরকেও রাখতে হবে, প্লাস বাবা মায়েদেরকে কিন্তু এই দিকটা খেয়াল রাখতে হবে। তো এটাই বলার। আর আর তাছাড়া হচ্ছে আমরা ওই এনসিডি যেটা বলছি, নন কমিউনিকেবল ডিজিজ, এই দিকটা আমরা দেখছি এবং আমরা যে মাসে মাসে গ্রামে যাচ্ছি এবং সুগার, প্রেশার এই সমস্ত সবগুলো চেক করছি এবং যাদের সুগার ডিটেক্ট হচ্ছে, প্রেশার ডিটেক্ট হচ্ছে, তাদেরকে আমরা অনেক মানে আমাদের ওখানেই ওষুধ আছে, সবকিছু ওষুধ টষুধ দিয়েই আমরা ট্রিটমেন্টটা করছি। আর কি বলবো, এই এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আমাদের পুষ্পিতা সর্দারকে, খুব সুন্দর বক্তব্য রেখেছেন। আমরা আপনাদের কাছে জানতে চাই, আমরা সকলে, বিশেষ করে যারা এখানে উপস্থিত হয়েছেন সেলফ হেল্প গ্রুপে এবং আমাদের সমাজসেবামূলক কাজে যারা যুক্ত, এইসব মানুষগুলো সবাই বিষয়গুলো আমরা জানি না, বা আমরা জনপ্রতিনিধি আছে, আমরা তো এইসব বিষয়গুলো আমরা জানি না, আপনারা ভালো জানেন। তো সেই জন্য আপনাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য আমরা আশা করছি, যাতে সবাই আমরা এই বিষয়গুলো ভালো করে জানতে পারি। এই বিষয়ে আমাদের মধ্যে আমাদের পঞ্চায়েতের কর্মী অরূপ সাহু উপস্থিত হয়েছেন, তাকে আমরা সংবর্ধিত করব। আমাদের স্বপন দাস তাকে উত্তরীয় পরিয়ে সংবর্ধিত করছে। এবারে বক্তব্য রাখবেন আপনাদের সামনে তৃপ্তি সাহা।
কর্মী এবং সবাইকে একটা কাউন্সিলিং করানো উচিত এবং সবাইকে বোঝানো উচিত কর্মী এবং সবাইকে একটা কাউন্সিলিং করানো উচিত এবং সবাইকে বোঝানো উচিত যে হচ্ছে কম বয়সে বিয়ে করা উচিত নয় এবং মেয়েদেরকে স্বাবলম্বী হওয়া উচিত এবং একটা বয়সের পরে গিয়ে তাদেরকে বিয়ে করা উচিত। এইগুলো যদি বলে বোঝানো যায় তাহলে আমরা সবাই মিলে বাল্য বিবাহ রোধ করতে পারলেই আমরা প্রেগনেন্সি রোধ করতে পারবো। আর প্রেগনেন্সিতে একটা মায়ের প্রচুর সমস্যা হয়, তার সমস্ত কিছুই চেঞ্জ হয় এবং তার হচ্ছে অনেক হাই রিস্কেও চলে যায়। আর একটা টিনেজ প্রেগনেন্সি মা মানে সে হাই রিস্ক, তাই সেইটাকে যদি আমরা কন্ট্রোল করতে পারি তাহলে আমরা হাই রিস্ক মাগুলোকেও কন্ট্রোল করতে পারবো এবং আমরা হচ্ছে সব দিক থেকে এগুলো প্রিভেন্ট করতে পারবো। এইটুকুই আমার বলার ছিল।
ধন্যবাদ আমাদের তৃপ্তি সাহা। এবারে আপনাদের সামনে তার মূল্যবান বক্তব্য রাখবেন তনুশ্রী কোটাল। আপনাদের সামনে বক্তব্য রাখছেন, আপনারা ধীরে স্থিরভাবে বিষয়গুলো একটু শুনুন।
হ্যাঁ, আমি হলাম তনুশ্রী কোটা। নমস্কার সবাইকে। আমি নলকোড়া বারো নম্বর সাব সেন্টারের একজন স্বাস্থ্যকর্মী। আর এই আর আপনারা তো জানেন যে সকলে যে কম বয়সে বিয়ে হলে যদি প্রেগনেন্ট হয় কোনো মহিলা, তাদের অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। তাদের অনেক সময় হিমোগ্লোবিন কম থাকে, তারপরে তাদের তাদের ওজন কম থাকে, অনেক দিক থেকে তাদের প্রবলেম আছে। তার জন্য এই কম বয়সে যাতে তারা যাতে প্রেগনেন্ট না হয় সেটা আমাদের সকলকেই খেয়াল রাখতে হবে। আর বাবা মাদের অবশ্যই খেয়াল রাখতে হবে তাদেরকে অত অল্প বয়সে যাতে বিয়ে না দেয়। আঠারো বছরের নিচে অবশ্যই তাদের বিয়ে না দেওয়াই উচিত। আর প্রেগনেন্ট হওয়ার বয়স হচ্ছে একুশ থেকে চব্বিশের মধ্যে প্রেগনেন্ট হলে ভালো, কিন্তু অল্প বয়সে বিয়ে হয়ে তাদেরকে বিয়ে হলে তারা প্রেগনেন্ট হয়ে যাচ্ছে, যার ফলে তাদের অনেক শারীরিক সমস্যা হচ্ছে, তারা হাই রিস্ক হাই রিস্কের দিকে চলে যাচ্ছে। ফলে তারা তাদের মাতৃমৃত্যুর হারটা আমাদের অনেক অনেক জায়গাতে বেড়ে যাচ্ছে। আমাদের অনেক সাব সেন্টারে অনেকগুলোই মাতৃমৃত্যু হয়েছে এই জন্য। তারা কম বয়সে অনেক বাচ্চা নিয়ে নিচ্ছে, আবার প্রথম বাচ্চা হলে আবার দ্বিতীয় বাচ্চা হচ্ছে কম ওই অল্প বয়সের মধ্যে। এর ফলে অনেক হাই রিস্কের দিকে তারা চলে যাচ্ছে, অনেক সমস্যা হচ্ছে। আমাদের অনেক জিপিতেই এরকম হয়েছে যে অনেক মা মারা গেছে। সে তাই জন্য মা বাবাকে একটু সচেতন হতে হবে যে কম বয়সে তাদের যাতে বিয়ে না দেওয়া হয়। আর আমাদের সকলকে আশাকর্মী আর আইসিডিএস সকলকে এই জন্য সহযোগিতা আমরা তো করবোই, কিন্তু মা বাবাকেও এই দিকটা অবশ্যই নজর রাখতে হবে। ঠিক আছে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ, সুন্দর বলেছেন। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের রেবতী প্রামাণিক সিএইচএ। আমি তার মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করছি।
নমস্কার, আমি হাটগাছি পিএইচসি এগারো নম্বর সাব সেন্টারে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট সিএইচএ। আমি আজকে এরকম একটা সবাই সম্মানিত পেয়ে নিজেকে ধন্য মনে করছি। আর আমাদের এখানে উপস্থিত আছে আমাদের উপপ্রধান সাহেব এবং পঞ্চায়েতের বিভিন্ন কর্মী, আমাদের সুপারভাইজার, আইসিডিএস সুপারভাইজার, এনএম দিদি এবং সিএইচও, আশা দিদি, আইসিডিএস সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমাদের আমরা যে পরিষেবার কাজ করি, বিভিন্ন রকম পরিষেবার কাজ করি, তার মধ্যে আমি আজকে মানে কম বয়সী মেয়েদের বিবাহ তার সম্পর্কে কিছু বলবো। যে কম বয়সী মেয়েদের বিয়ে হলে বিভিন্ন সমস্যা হয়, এইগুলো যদি আমরা সবাই মিলে প্রতিরোধ করি তাহলে আমরা একটা জায়গায় পৌঁছতে পারবো। আমরা এর জন্য প্রত্যেক মাসে চারটে মিটিং।